প্রিয় ভাই বোন বন্ধু, আমি কিন্তু রান্নাও পারি। হ্যাঁ, আমি অনেক ধরনের কাজই পারি, তার মধ্যে রান্নাটাও মাঝে মধ্যে করে থাকি এবং বড় বড় বিয়ে বাড়ি অথবা কোনো খাওয়া দাওয়া এগুলিও রান্না করে থাকি। তাই জন্য আমি একটা রান্নার রেসিপি আপনাদের জন্য আজকে তৈরি করলাম। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আমার পাশে থাকবেন।
এগুলো এখন আদা রসুন দিতে হবে না,
সবগুলি মশলা রেডি করা মশলা দিয়ে আমি ব্রয়লার মুরগি নিয়েছিলাম।
লবণ
ব্রয়লার মুরগি 600-700 গ্রাম মতো নিয়ে এখানে মশলাপাতি দিয়ে মাছ যেভাবে আমরা মাখায় নেই সেভাবে আমি মাখাইয়ে নেব।
লবণ পরিমাণ মতো। হ্যাঁ,
আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু খন্তা দিয়ে মাখায় নিচ্ছি, কারণ হাত ব্যবহার করছি না। আপনারা হাত দিয়েও মাখায় নিতে পারেন, পরিষ্কার হাত হলে সমস্যা নাই।
হুম হুম।
আমি খন্তা দিয়ে মাখায় নিলাম। সাইডে পরে যে মশলা ভেজে নেব পেঁয়াজ, সেগুলি রেডি করে রাখা আছে। আমি মাংসগুলি গরম তেলে দিয়েছি, একটু তেল বেশি দিতে হবে, মানে গোটা মাংসটা রান্না করতে যে তেল লাগবে সবই কড়াইয়ে একটু তেল সব পরিমাণ মতো, মানে আন্দাজ মতো সবগুলি তেল একবারে দিতে হবে এই কড়াই দিয়ে। ওই মাখানো মাংসটা ছেড়ে দিয়েছি এবং আলতোভাবে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আলতোভাবে ভেজে নিচ্ছি কারণ হলো যে বেশি জাল হয়ে গেলে কী হবে জানেন, ওই যে মশলাগুলি যেগুলি আছে সেগুলি বেশি জালে পুড়ে যেতে পারে, সাইডে লেগে যেতে পারে, তার একটা ফ্লেভার আলাদা হতে পারে। যার জন্যে খুব মনোযোগ সহকারে সুন্দর করে ধীর স্থিরভাবে ভেজে নিতে হবে। মশলাগুলি আজকেরই তৈরি করা হলে বেশি স্বাদ হয়, আগের থেকে রেডি করা থাকলে তার একটু স্বাদ কম হয়। আর যে কথাটি বলছিলাম যে হিট কিন্তু মিডিয়াম দিতে হবে, হ্যাঁ মিডিয়াম হিট দিতে হবে। এগুলি সুন্দর করে ভেজে নিয়ে সাইডে নামায় নেব, সাইডে কোনো একটা ছোট্ট পাত্রে নামায় নেব। এই যে এখন পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষায় নেওয়া হচ্ছে।
আরে পেঁয়াজ গেল যে, আদা করে দিছেন?
পানি দিয়ে দিয়ে তেল, ওই তেলেই পানি দিয়ে দিয়ে সুন্দর করে কষায় নেওয়া হচ্ছে, একেবারে খুব ভালো করে কষায় নেওয়া হচ্ছে। কষায় নিয়ে নিয়ে তারপরে এই যে মাংস কটি ওইখানেই দিয়ে দিলাম অ্যাড করে। মাংসগুলি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে কষানো চলছে, একবারে শেষ শেষ অবস্থা চলছে। আমি কিন্তু অসাধারণ রান্না পারি। আপনারা হয়তো মনে করবেন যে বেশি বলছে, আসলে বেশি নয়। আমার রান্না যে একবার খাইবে তার অনেক দিন মনে থাকবার কথা। অসাধারণ রান্না পারি, যে কোনো ধরনের রান্না, ঘাঁটি বলেন, ভাজি বলেন, বিরিয়ানি বলেন, সব ধরনের রান্নাই আমি পারি। যার জন্য আমি বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামে রান্না করে থাকি। আপনারা দেখেছেন আমার ফেসবুকে হান্ডি নাড়া, তারপরে আপনার ঘাঁটি, আপনার বিরিয়ানি পাক। সবাই ভালো থাকবেন বন্ধু, রেডি হয়ে গেছে।